আপনি যদি চান প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বা তারও বেশি ইনকাম করতে, তাহলে বলবো এই বিজনেসটা আপনার জন্য একদম পারফেক্ট। কারণ নিজের বাড়িতে বসে আপনি ব্যবসাটা করতে পারবেন এবং তৈরি করে সেই প্রোডাক্টগুলো সরাসরি আপনি আবার কোম্পানিতেই বিক্রি করে দিতে পারবেন। মানে ধূপকাঠি তৈরি করে সরাসরি আপনি কিন্তু দেখতে পাচ্ছেন কীরকম ধূপকাঠি তৈরি হচ্ছে, এরকম লেবার লাগিয়েও কিন্তু আপনি কিন্তু একটা কারখানা মতন করে, দেখা যাচ্ছে যদি বড় কারখানা করেন, একটা ভালো ইনভেস্ট করেন, চার পাঁচটা মেশিন বসিয়ে চার পাঁচটা লেবার লাগিয়ে যদি কাজ করেন, সেখানে খুব কম করে হলেও আশি হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। কোম্পানির অর্ডারি মাল জাস্ট আপনাকে তৈরি করতে হবে, করে আপনি জাস্ট আপনাকে মালটা বিক্রি করে দিতে হবে, মানে মালটা সরাসরি আমাদের কোম্পানিতেই বিক্রি করতে পারবেন। এবং এর জন্য কোম্পানি কোর্ট পেপার এগ্রিমেন্টও করবে, মানে কোম্পানি কোর্ট পেপার এগ্রিমেন্ট দেবে, যার মধ্যে পরিষ্কার লেখা থাকবে আপনি যা মাল তৈরি করবেন, যতটা তৈরি করবেন, সম্পূর্ণ মালটা কিন্তু সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন আপনি কিন্তু আমাদের কোম্পানিতে বিক্রি করতে পারবেন। এরকম এগ্রিমেন্ট করে মেশিন বাড়িতে বসিয়ে আপনি কিন্তু তৈরি করতে পারবেন ধূপকাঠি এবং একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। যদি চান এই ব্যবসাটা করতে, তাহলে আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি চান এই ব্যবসাটা করতে। দেখছেন এরকম প্যাকেটিং হচ্ছে, এই যে প্যাকেটিংগুলো হচ্ছে, এগুলো সেন্টিং করা, প্যাকেটিং করা এবং মার্কেটিং করা, এই সেন্ট প্যাকেট মার্কেটিং এগুলো টোটালটা কিন্তু কোম্পানি করবে। এর জন্য আপনাদের কোনো হেডেক নিতে হচ্ছে না। যারা ব্যবসাটা করছে তাদের কোনো হেডেক নেই, তারা শুধু প্রোডাকশান করবে, দিয়ে দেবে। এরকম দেখছেন এরকম কারখানা করে বড় ইনভেস্ট করে তারাও কিন্তু ব্যবসাটা করতে পারবে। যদি একটা মেশিন থেকে লেবার লাগিয়ে কুড়ি হাজার টাকাও ইনকাম আসে, মানে সব খরচ খরচা বাদ দিয়ে, তাহলে পাঁচটা যদি মেশিন বসিয়ে লেবার লাগান, তাহলে দেখা যাচ্ছে মিনিমাম কম করে নব্বই হাজার টাকা থেকে এক লাখ টাকা কিন্তু আপনি কিন্তু প্রতি মাসে রোজগার করতে পারবেন লোক খাটিয়ে। লোক খাটিয়ে আপনি নিজের একটা জায়গা লাগবে, সেখানে লোক খাটিয়ে কিন্তু আপনি করতে পারবেন। এরকম অটোমেটিক মেশিন দেখুন, খাটনি একদমই কম, ন্যূনতম খাটনি, মেশিনের র মেটেরিয়ালস দিয়ে দিলে এবং কাঠি দিয়ে দিলে কিন্তু ধূপকাঠি তৈরি হয়ে বেরিয়ে যাবে। এরকম লেবার লাগিয়ে কিন্তু আপনি মহিলা পুরুষ নির্বিশেষে সকলকে দিয়ে কিন্তু কাজ করাতে পারবেন। যদি চান এই ব্যবসাটা করতে, তাহলে নিচে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে এখনই যোগাযোগ করে বিস্তারিত ভালো করে শুনবেন, জানবেন, বুঝবেন এবং সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কোম্পানিতে এসে আরও ডিটেলস ভালো করে জানতে হবে, বুঝতে হবে যে মেশিনের কি ব্যাপার আছে না আছে এবং কোন মেশিন বসালে কি প্রফিট, এগুলো সমস্ত কিছু জানার জন্য আপনাকে আসতে হবে। আপনি যেখানেই থাকেন না কেন সেখান থেকে আপনি ট্রান্সপোর্টের মাধ্যমে সুবিধা আছে, মাল দেওয়া নেওয়া করতে পারবেন। আপনি বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, আসাম, ত্রিপুরা, বাইরের রাজ্যেও যেখানেই থাকেন না কেন এখন ট্রান্সপোর্টের সব জায়গায় সুবিধা আছে, অল ইন্ডিয়া ট্রান্সপোর্টে আপনি মাল দেওয়া নেওয়া করতে পারবেন। তাহলে আপনি যদি মনে করেন যে না, আপনি একটা মেশিন বসিয়ে আপনি অল্প ইনভেস্টমেন্ট করে একটা মেশিন বসিয়ে কাজ করবেন, তাহলে একটা মেশিন বসিয়েও কিন্তু আপনি খুব কম করে হলেও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা রোজগার করতে পারবেন। হ্যাঁ, তবে আপনার মোটামুটি মিনিমাম দশ ঘন্টা কিন্তু ডেলি প্রতিদিন সময় দিতে হবে আপনাকে, তাহলেই আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা রোজগার করতে পারবেন। আর যদি মনে করছেন যে না, আমি করবো না, আমি অন্য কাজের সাথে ব্যস্ত আছি, তাহলে লেবার লাগিয়ে কাজ করালো, তাহলেও এক একটা মেশিন থেকে কুড়ি হাজার টাকা ইনকাম হবে। পাঁচটা মেশিন বসালে চোখ বন্ধ করে নব্বই হাজার টাকা থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন।